আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে কুলটির নিয়ামতপুর স্থিত একতা ভবনে এক বৈঠক করা হয় আজ বিকেল 4টায়। বৈঠকের মূল কারণ ছিল আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে AMC সমস্ত বড় কার্যালয় এরিয়া ভিত্তিক স্কুলে পড়ুয়াদের নিয়ে এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের কুলটি বড় এরিয়ার আগামী 8 তারিখে নিয়ামত কিশোর সংঘম গ্রাউন্ডে এক ক্রীড়া প্রতিযোগিতা করা হবে। সে বিষয়ে আজকে এই বৈঠকটি করা, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের দুই মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি এবং ইন্দ্রাণী মিশ্র। তাছাড়া উপস্থিত ছিলেন বড় চেয়ারম্যান চৈতন্য মাঝি সহ অনেকেই।
এখন এখানে কি প্রোগ্রাম ছিল?
আমাদের আসানসোল কর্পোরেশন থেকে যে স্পোর্টস বিভিন্ন জায়গায় করানো হয়, কুলটির স্পোর্টসটা 8 তারিখে হবে, সেই বিষয়ে আমাদের আজ মিটিং ছিল। আমাদের স্পোর্টসের যিনি এমআইজি গুরুদাস চট্টোপাধ্যায় এসেছিলেন, আমাদের বোর্ড চেয়ারম্যান চৈতন্য মাঝি উপস্থিত ছিলেন এবং আধিকারিকেরা উপস্থিত ছিলেন, কাউন্সিলরদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এবং ঠিক হলো যে আগামী 8 তারিখে কিশোর সংঘ মাঠে সকাল 9টায় আসানসোল পৌর নিগম দ্বারা পরিচালিত কুলটি অফিসের স্পোর্টসটি এখানে অনুষ্ঠিত হবে। বিভিন্ন স্কুলের টিচাররা এসেছিলেন। আমরা তাদেরকে অনুরোধ করলাম তাড়াতাড়ি যেন অফিসিয়াল কাজগুলো মিটিয়ে নেওয়া হয় এবং আরও একটি ঐতিহাসিক স্পোর্টসের সাক্ষী থাকুক। বড় চেয়ারম্যান চৈতন্য আছেন, আমাদের এসআইরা সমস্ত আছেন, সমস্ত শিক্ষকগণ। ইনফর্মালি বলছি, আমাদের দেরি হয়ে গেছে একটু, थोड़ा सा लेट हो गया है, लेकिन ऐसा भी नहीं हो कि स्पोर्ट्स छूट जाए, ठीक है, ये भी ठीक नहीं रहेगा। माध्यमिक भी है, मतलब प्रॉब्लम उन लोगों को सबको पता है कि ये समस्या है, अब इसका हल निकाल कर जल्दी से जल्दी इसको करवा देना। अब जैसे 10 तारीख से एग्जाम चालू है, तो 9 तारीख, 8 या 9 तारीख के बीच हम लोगों को खत्म करना है। इसमें दोनों का पार्ट रहेगा, एक तो कॉर्पोरेशन का पार्ट रहेगा, वो हम लोग कर लेंगे 10 तारीख के अंदर ही हो जाएगा, तो कॉर्पोरेशन वाला हो जाएगा। और स्कूल में तो आप लोगों का स्टूडेंट रेडी है और आपको एक मतलब थोड़ा बहुत तो आप लोगों को नॉलेज है कि कौन सा बच्चा स्पोर्ट्स में पार्टिसिपेट करता है या नहीं करता है, तो रेडीमेड एक आपके पास भी डेटा रहेगा और ऑफिस वाला पार्ट हम लोग देख लेंगे। तो थोड़ा सा आप लोग कोऑपरेट करिए, थोड़ा सा हम लोग कोऑपरेट करके ये वाला जल्दी से जल्दी खत्म करते हैं, मेरा यही कहना है।
दीदी, 8 तारीख बोल रहे हैं।
नहीं, वही भी डॉक्टर साहब बताएंगे क्या करना है।
আপনাদের মনোপুত হয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এমএমআইসি ইন্দ্রাণী আছেন, বড় চেয়ারম্যান চৈতন্য আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা, স্টাফরা আর আছেন আপনারা। দেখুন, আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে স্পোর্টসটা যাতে ঠান্ডাতে করিয়ে নেওয়া যায়, কিন্তু আমরা দেখতে পেলাম যে স্কুলগুলো ছুটি পড়লো, তার মধ্যে এখানে সরস্বতী পুজো ঢুকলো, মানে টাইম আর এর মধ্যে পাওয়া গেল না। এখন স্কুল মাধ্যমিক পরীক্ষা 10 তারিখ, মধ্যেখানে দুয়ারে সরকার, আমাদের স্টাফরা বিজি হয়ে গেল, সব জায়গায় দুদিন দুদিন করে দুয়ারে সরকার।
এবার ঘটনা হচ্ছে যে রোদও প্রচণ্ড, এখনই উত্তাপ, রোদের তাপ বেড়ে গেছে। আমরা আজকে রানীগঞ্জের সমাপ্তি ঘোষণা করে দিলাম, প্রাইজ দিয়ে এলাম। আমার যা মনের ইচ্ছা কি সেটা আমি বলছি, 7 তারিখে আসানসোল করছে। আপনারা যদি 7 তারিখে করেন, একদিনে দুটো পার করে দিতে হবে। আর 10 আর 12 এদের এবারে অংশগ্রহণ না করা ভালো। তাদেরকে বাদ দিয়ে যতটা স্টুডেন্ট হয় তাড়াতাড়ি করিয়ে দিলে আপনাদেরও ঝামেলা শেষ, আমাদেরও। আমরা এই স্পোর্টসটা প্রথমে আসানসোলে করতাম, কিন্তু আমরা যখন বসে সিদ্ধান্ত নিলাম যে ভাই আমাদের এখানে প্রত্যেক বছর হবে, তাহলে কুলটি, রানীগঞ্জ, জামুরিয়া এরা তো অত দূর থেকে কিছু হয়তো সিলেক্টেড ছেলেকে পাঠান, কিন্তু যদি ওইখানে আমরা না করি তো খেলাধুলার মান উন্নত হবে না। তো এবারে আপনারা জানেন বিভিন্ন সার্কেল থেকে স্পোর্টস হয়েছে, সেখানেও আমরা একটু পিছিয়েছি। এখনও কটা বাকিও আছে কতগুলো, ইয়েতে পাণ্ডবেশ্বরের যেটা আছে বোধহয় 8 না 9 তারিখে আছে, স্টুডেন্ট আমরা আসানসোল থেকে পাঠাচ্ছি বিভিন্ন স্কুল থেকে। তো আমরা চাই যে 7 তারিখে যদি আপনারা ওই 10 আর 12 বাদ দিয়ে এইবারের অন্তত স্পোর্টসটাকে আপনারা করে নিতে পারেন, তাহলে গরম থেকেও রেহাই পাবো। আর বেশি তো আমাদের ইভেন্ট থাকে না। ওই আজকে যেমন আমাদের কটায় ওই খাবার টাইমে মোটামুটি সব ইভেন্ট শেষ হয়ে গেল, খালি মাস্টারদের ওই যারা দিদিমণি ছিলেন ওদের মিউজিক্যাল চেয়ার বাকি ছিল। তো যদি আমরা দুটোর মধ্যে শেষ করে দিতে পারি আর একটু 10টার সময় শুরু করে দিতে পারি, আমার মনে হয় বাচ্চারাও খেলার মাঠে এসে অংশগ্রহণ করবে। আমাদের কুলটি এর আগের বারে খুব সুন্দরভাবে স্পোর্টস হয়েছিল দুবারই, এবং পার্টিসিপেন্ট এখানে প্রচুর হয়েছিল, অনেকজন নাম দিয়েছিল, যেটা অন্য জায়গায় ছিল না। আসানসোল, জামুরিয়া, রানীগঞ্জের মধ্যে কুলটি আগেরবার যারা স্পোর্টসে অংশগ্রহণ করেছিল হিউজ, মানে আমরা সত্যিই বলছি খুব আনন্দ পেয়েছিলাম যে এত ছাত্রছাত্রী নিয়ে আপনারা এসেছেন। এবারে এটা গেল আমাদের মত, এবার আপনারা চিন্তা ভাবনা করুন বাচ্চাদের কথায় মাথায় রেখে। কিন্তু এইটা যদি আপনারা পেরিয়ে যায় না, তারপরে দেখবেন আস্তে আস্তে আরও অনেক কিছু এসে যাবে সামনে, দিয়ে আর এইবারে তখন স্পোর্টসটা বাদ হয়ে যাবে। ওই জন্য আপনারাও আপ্রাণ চেষ্টা করে এটাকে তুলে দেওয়ার চেষ্টা করুন 7 তারিখে।
স্যার 7 নেই, 8 স্যার, 7 ফ্রাইডে স্যার, 8।
এটা আমি কি বলছি, 7 8-এর মধ্যে এবারে 8 তারিখে বলে দিই, এই যে মাধ্যমিকের সিট পড়বে যেসব স্কুলে, তাদের টেবিল চেয়ার নাম্বারিং করা প্রচুর অসুবিধা। আমি ওই জন্যই বলেন, আপনারা ব্যস্ত থাকবেন।
কালকে দেখুন স্যার, কালকে আমাদের স্কুলে একদম নেই, একদম অফ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।